ও বাবা,
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা কিন্তু আজকে কিন্তু গুছিয়ে আমরা কিন্তু চলে এসেছি আমাদের জায়গায়, আর যেখানে এসেছি এখানে থেকেই আমাদের চা ধরতে হবে, তাই তো?
একদম।
আর আজকেও কিন্তু সারাত্রির ফিশিং হবে। আর আজকে তোমার খয়রা জাল দেবো না, আজকে সে চটগুলো ধরে চার করা হবে, তাই না?
একদম একদম।
আর সবার প্রথমে চলে এসেছি। আর গোন পড়ে গেছে বাবা, আজকে কিসের গোন?
একাদশী। একাদশী,
একাদশীর গোন পড়ে গেছে, খাল ভর্তি জল। এখন শুধু আমাদের অপেক্ষা করা, আর তার ফাঁকে আমাদের সমস্ত রান্না বান্না সমস্ত কিছু তৈরি করে নেওয়া, তাই তো?
একদম একদম।
আজকে রান্না বান্না করে হয়তো খেয়ে দিয়ে আমাদের কাজ, তাই না?
হ্যাঁ একদম।
আর সেই জল কমতে প্রায় দশটা থেকে সাড়ে দশটা বাজবে, কি বাজবে না?
হ্যাঁ তা তো।
হ্যাঁ, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা আমরা কিন্তু সবার প্রথমে আমাদের রান্না বান্না সমস্ত কিছু করে নেবো। আর সবার প্রথমে হচ্ছে ভাত, তাই তো?
জল বসাচ্ছিস তো কাকা?
হ্যাঁ, গরম জল বসাই দিছি গ্যাস জ্বালায়।
চাল দিয়ে দি।
আজকে কি হবে রাত্রে, কি নিয়ে আসো? হ্যাঁ
আজকে নিয়ে আসি, দাদাও দেখাচ্ছি, চালটা দিইনি।
আচ্ছা দাও, চাইলে দাও।
হ্যাঁ না, চিকেন।
কি আজকে চিকেন হবে?
দেখো কাকা, দুপুরবেলা তো বাড়ি খাওয়া যায় না এখন, যা গরম।
ও গরমে এই রাত্রিবেলা, ঠিক আছে
রাত্রির বেলা নদীতে ঠান্ডা ঠান্ডা একটু খাওয়া যাবে,
ঠিক আছে। এই তো আজকে হবে চিকেন। বাহ, চারজনে পুরো জমিয়ে খাবো, তাই না?
ঠিক আছে না? হ্যাঁ, মাংসটা ধুয়ে ধুয়ে ফেলো, ম্যারিনেট করে রাখো এক্ষুনি, ভালো হবে তাহলে।
আচ্ছা তাহলে মাংস আমি ধুয়ে দিচ্ছি, মশলাপাতি করে মেশন করে দিই, তার ভিতরে ভাতটাও হয়ে যাবে, মেশনটাও ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বাহ,
খাই একটু। আজকে তো রান্না বান্না করে খাইয়ে দাইয়ে তারপর চার ধরা না।
হ্যাঁ খাইয়ে দাইয়ে তারপরেই চা ধরো।
দাদু তুমি টাস করে ঘুমাই পড়ো।
তুমি এক ঘুম দিয়ে নাও, রাত হবে কিন্তু সারা রাত্রি ধরে, হ্যাঁ সকাল হবে।
হম, সেই বাড়ি যেতে সেই সকাল হবে।
বন্ধুরা আমাদের কিন্তু ভাত পুরো পুরো রেডি একদম, আর নামিয়ে নেবো। আর তার ভিতরে কিন্তু কাকা কিন্তু ওদিকে মশলা করে ফেলেছে।
সব মশলা কমপ্লিট, এবার আদা রসুনটা কুচিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আর এদিকে তো মাংস ধোয়া রেডি।
ঠিক আছে।
ভাতে ফ্যানটা কাটি দিই,
হ্যাঁ দাও
সব হাতে হাতে করে ফেলি আস্তে আস্তে। ও
কড়াই গরম হয়ে গেছে না প্রায়?
হ্যাঁ
তাহলে মাংসটা রান্না করে নেবো।
আচ্ছা করো, তুমি কিরম করে রান্না করবা করো।
কড়াইতে তেল দিয়ে দিই, তুমি আলুটা ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
ব্যাস, এই নিচে পড়ে
আর পড়বে না।
কি যাবে।
এবার যাবে পেঁয়াজ।
হুম,
না, পেঁয়াজ হয়ে গেছে হালকা করে, এবার আদা রসুন দিয়ে দিলাম। আর দেবো হুম কাঁচা লঙ্কা চেরা এক ডজন।
কাঁচা লঙ্কা চেরা, হুম বারোটা।
হুম,
মশলা সব কম কম দেবো বুঝলে, গুঁড়ো মশলা।
হ্যাঁ হ্যাঁ, টক দই নিয়ে একটু দই দিয়ে দেবো ওখানে, ভালো লাগবে না।
আচ্ছা টক দই, বাহ তাহলে জমে যাবে।
হ্যাঁ এই দেখো দইটা ফাটাতে হবে।
না না
এই এবার দেবো লবণ আর একটু হলুদ দেবো। না মশলা হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো। যাও এবার টক দই দিয়ে দিলাম।
দাও, ঠিক আছে দাও, একটু খাই দই।
হ্যাঁ খাই ভালো।
টকের সেন্ট বেরোয় গেছে।
হুম ওই সেম বেরোচ্ছে।
হুম টক দই সেন্ট বেরোচ্ছে।
এবারে দেবো জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের ঝাল খাওয়া কিন্তু ভালো, কি বলো?
হুম লঙ্কা আছে অনেক ভালো।
গুঁড়ো লঙ্কা থেকে ভালো। এবার ভালো করে কষাবো।
হুম এবার একটা সেন্স আছে বুঝলে,
হুম
মশলা পড়েছে না।
হুম
হুম
পুরো কষানো কমপ্লিট কিন্তু কাকা, তাই তো?
হ্যাঁ দারুণ হয়েছে একদম কথা।
একদম।
ঠিক আছে দাও জল দাও।
আর জল দিয়ে দেবো।
ঠিক আছে, চারজনে খাবো সেরকম জল দাও।
হ্যাঁ বেশি জল দেওয়া লাগবে না।
এবার ঢাকা দিয়ে দাও, কি বলো দিল ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ ঢাকা দেবো, দাও।
এই তো হয়ে গেছে তো, আর কতক্ষণ? এই হ্যাঁ ঢাকা তুলবো না হয়ে গেল।
ঢাকা তুলবো না বোধ হয়।
একটু গরম মশলা দিলি ব্যাস কমপ্লিট,
ঢাকা হয়ে গেছে কমপ্লিট। এবার গরম মশলা দিয়ে, হ্যাঁ গরম মশলা দিয়ে দিলাম।
ব্যাস।
ঠিক আছে না?
বাহ দারুণ হয়েছে। ঠিক আছে, ঝোল একদম পারফেক্ট।
হ্যাঁ চারজন লোক তো
হ্যাঁ না বাহ ঠিক আছে না বাবা, রান্না হয়ে গেছে,
কমপ্লিট। হ্যাঁ কড়াইটা জলে দিয়ে দাও। হুম খেতে পারলে খাই নাও, আর না রেস্ট নাও।
খিদে বালি খাইয়ে নাও, আর না একটু বসো পরে একটু খাই, একটু পরে আর একটু পরে খাই, তাই তো?
পরে খাওয়াটা দাও। হ্যাঁ
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর এর ভিতরে খাইয়ে দিয়ে নেবো, তারপরে আমাদের বসির চা ধরতে নামবো, তাই না?
হ্যাঁ হুম
এই খাওয়া দাওয়া করে নি।
যা পোকা পড়তে বুঝলে।
খেতে লাগিছে না? কটা বাজে এখন তাও? দশটা দশটা বাজে,
দশটা বাজেনি, নটা কত, সাড়ে নটা মতো।
সাড়ে নটা? তাহলে সাড়ে নটা বাজে, ঠিক সময় মতো কটা খাইয়ে তো নেই।
হ্যাঁ, খাইয়ে দরকার হয় দশ মিনিট রেস্ট নিলাম, তারপর নামলাম।
হ্যাঁ নাও খাইয়ে নি।
হুম,
হুম গাছ
একটু ঝাল কম দেওয়া আছে।
তো নেবা। হুম ঠিক আছে, ঝাল কম হয়েছে বলে ভালো, আরে ঠান্ডা ঠান্ডা আছে তাই না? ঠিক আছে, রান্না সত্যি দারুণ হয়েছে।
এই নদীতে বসে একটু ঠান্ডার মধ্যে খাচ্ছি, এটাই ভালো লাগছে।
হুম
বাড়ি তো একদম গরমের মধ্যে খাওয়া যায় না এখন।
গরমে ভালো মন্দ খাওয়া যায় না, নদীতে হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে মাংস খাইয়ে মজা আছে।
না, হুম, খাও। <laughs> হ্যাঁ,
হ্যাঁ না সত্যি রান্না বান্না ভালো হয়েছে। এখন ঝপাঝপ খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হয়তো দশ মিনিট রেস্ট নেবো, তারপরে চটগুলো ধরতে নামবো, তাই না?
তবে দেখা যাচ্ছে একদম চটগুলো ধরার সময়।
হুম হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ রেস্ট নিয়েছি খাওয়া দাওয়ার পরে, আর তার ভিতরে কিন্তু জল কিন্তু চরের জল পুরো নামিয়ে গেছে। আর এখন কিন্তু পারফেক্ট সময় চৈতন ধরার, তাই না?
একদম, চলো।
আমরা কিন্তু একদম রেডি, এবার নামিয়ে শুধু ঝপাঝপ চৈতন ধরবো। কি বাবা, নামিয়ে দেখি চারটা হয় নাকি মামা করে।
হ্যাঁ,
এই তো প্রথমে একটা দেখা যাচ্ছে, মিস্টেক।
ওটা মিনু মাছ তো।
এই আরেকটা ধরেছি, একটা ছাড়িয়েছি তো আরেকটা ধরেছি, দেখো বড়টা চলে গেছে, আর একটা পাইছি।
ঠিক আছে,
প্রথম বহনি হলো, পাঁচশো পিস লাগবে। দেখো কি চড়ে পড়ে বসে রয়েছে, দেখো বড় চৈতেন।
বড় সাইজ।
এরকম ধরি, এই এই যে চৈতন। বন্ধুরা আমরা কিন্তু চার ধরে চলে এসেছি, আর চার ধরে এসে পার যা কষ্ট হয়ে গেছে, এসে পার জল খাইছি, আর সবার প্রথমে নৌকোয় উঠে গেছি, আর সব মাছ এক ব্যাগে ঢেলে রাখছি।
আমি তো জামা ফামা খুলে ফেলাইছি।
যা হয়েছে মনে হয় হয়ে যাবে। এই দেখো ভাবছি, দেখো চৈতনের সাইজ কি বড় বড় সাইজ সব।
বিশাল সাইজ।
হ্যাঁ সব বাম্পার সাইজ।
যদি কাকা দু চারটে কম পড়ে কেটে মেরে দেবো, ঠিক আছে?
এ কাইটে বাবা মেনো মাছগুলো দেখেছো তুমি?
তাই হ্যাঁ, বিশাল সাইজ।
মেনো মাছের সাইজ দেখেছো? ওই মেনো মাছগুলো গাত পা না, মানে আগে সব চৈতন গাত পা, আর যদি কম পড়েন মেনো মাছগুলো কাটে সেই হিসাব করে গাঁথে দেবো, ঠিক আছে?
মেনু মাছ তখন মেনু মাছ কাটে দিয়ে দেবো, ঠিক আছে?
নাও গাঁথা শুরু করি, তিনজনই বসে পড়ো মধ্যিখান দিয়ে।
হ্যাঁ আমি মাঝখানে বসছি।
বাবা এ নাও, একটা জন্য যায় না আজকে, খুব কষ্ট হয়েছে। সাত তিন
সাত ধরতে কষ্ট হয়েছে।
বিরাট কষ্ট।
হ্যাঁ
ঠিক আছে, বড় মাছ পড়া চাই তাই তো?
হ্যাঁ
চৈতনের সাইজ দেখেছো, এরকম বড় বড় সাইজ
কাকা বড় মাছ ধরার জন্যই তো এত কষ্ট করে রাত জেগে এসে বসিয়ে দিচ্ছি না।
দেখো, এরকম নড়বে জলের তলে, খালখাল খালখাল। আর বড় মাছ থাকলেই এসে খোয়াস করে ধরবে তাই তো? সব মাছ পড়ে, এই গুণটা ভালো চটগুলের। না রানিং গাতো রানিং গাতো, যাও যাও। না হয়ে গেছে কিন্তু। এই লাল বসি দিচ্ছি মেনো।
হয়ে গেল হয়ে গেল।
হয়ে গেল, তার থেকে গেল দাদু।
হুম কিছু থাকি গেছে। না সব আজকে চটগুলে আর কিছু মেনো মাছ পুরো আগামাথা গাছে দিছি। আর এবার চলে যাবো আমাদের জায়গায়, আর যে পার আমাদের ঝপাঝপ বসিটা ফেলতে হবে তাই তো?
একদম
দাও তাহলে গ্রাফি গ্রাফি তুলে দাও, চলো জায়গা দিক চলো। বন্ধুরা চলে এসেছি কিন্তু যেখান থেকে বসি ফেলবো। এখন মার নামে দিচ্ছি, ফেলে দেখি মাছ কোথায়, তাই তো?
একদম
চটগুলো দিয়ে this this মাগো মাছ দিস, বড় সড়ো মাছ দিবি বাবা, আস্তে আস্তে দিয়ে দেবা।
পুরো পাইলে পাইলে
হ্যাঁ খাড়ি দে খাড়ি দে খাড়ি দে খাড়ি দে, মাছের মুখের সামনে দে।
দাগাতে দাগাতে দাগা একদম। হুম
মাছের মুখের সামনে পড়লেই তো মাছে ধরবে না।
হুম
তিন বর্ষি গেছে, যাও এবার জলের তলে যাই মস্তানি করো।
হুম
হুম জড়াস না জড়াস না, দা বাবা বাই দা বাই দা, হয়ে গেছে, দুটো আছে।
আর দুটো দাদু। হ্যাঁ দুটো বসি কিলবিল করছে এখনো স্যার।
হ্যাঁ এই তো এই লাশ বসি নাও,
বসিও পড়ে যাবে কাকা, আমিও পড়ে যাবো বুঝলি তো।
গ্রামীটা করতে তো পারো তা
ওই সেই তার মানে তাই।
না, ছেড়ে দিলাম, টান পড়ে গেছে।
হ্যাঁ দেখ দেখ দাদু হয়ে গেছে, সামনের দিক না,
ঠিক আছে, হ্যাঁ এবার সারা দাও বাবা, সামনের দিকে দিয়ে দাও। এবার গ্রাফি করে
দু ঘন্টার জন্য পড়ে যাবো।
হ্যাঁ ভোর হয়ে যাবে আজকে বসে।
ওই ভোর ভোর দেখা হবে আবার।
হ্যাঁ ভোর ভোরে আবার টান দেবো। নাও একটা জায়গায় গ্রাফি করে পরে একবারে ঘুমিয়ে পড়বো। তো সেই আবার বসে তোলার সময় দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, তাই তো বাবা, টাটা।
টাটা। টাটা।
বন্ধুরা আমরা কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করেছি, আর এখন সময় বলতে প্রায় চারটে থেকে সাড়ে চারটে বাজতে যায়। আর তার ভিতরে কিন্তু আমরা তোমার বসি তুলবো। দেখি মার নাম ধরে ছোল ধরে টান দিই কি কাকা, রেডি তো তুমি?
একদম হ্যাঁ রেডি রেডি।
ব্যাস বাবা দাও ভাই দাও ভাই দাও, চলে চলে আসি। আর চাঁদ বেরোয়েছে।
হুম, আর এখন সূর্য উঠলে বলতো
হ্যাঁ সূর্য উঠলে আর চাঁদ দেখা যাবে না। সবার গাড়ি একটু হালকা করে ছিটিয়ে দিচ্ছে জল। হ্যাঁ গঙ্গা জল, ঠিক আছে বাবা।
না
ভাই রাখো, টান আছে, চলে আছে।
হ্যাঁ না,
সাড়েটা পাও। এই দেখো
এই দেখো প্রথম বসে রয়েছে মাছ কিন্তু সেই বাদিল ভোলা মাছ খাই গেছে কাঁকড়া।
বাঁধলো, ইস খেয়ে গেছে।
এই কাকা
প্রথম বসিতে ভোলা পড়েছে, ভোলা পড়েছে প্রথম বসিতে, খেয়ে ফেলেছে যা।
খাই ফেলাইছে না কাকা টানো তুমি দেখো।
তাহলে প্রথম বসিতে মাছ দেখা গেছে, মানে মাছ আস না এই টান দি
হ্যাঁ মাছ আছে, কাঁকড়া কাঁকড়ায় তো একটু খায় না।
ইয়ে খেয়ে দেয় যে কোনো খাচ্ছে।
এই খাইছে বাবা
মাছ হয়েছে, হ্যাঁ একটা আইছে।
বসির মাথায়
ছেলে মাছ।
ছেলে মাছ। আচ্ছা আচ্ছা ছেলে তো।
বাবা এ তো বড় ছেলে, এই বিরাট বড় ছেলে না?
হুম
দেখো ছেলে মাছ।
হ্যাঁ যা হয়েছে রেখে দি মামা গো।
প্রথম বউনি, প্রথম বউনি, তাই তো? অনেক বেশি তোলা হয়ে গেল, মাছের সারা নেই, কোথায় গেল মাছ? মাছ আছে একটা কোটে ভোলা, কইটকা ভোলা, কইটকা।
তাও তো খানিকটা পড়লি হয়তো।
হুম এই ঘন ঘন পড়লে তাও তো হতো। প্রথম আসলো ছেলের বাচ্চা, তারপরে আসলো কুটে ভোলা। এই দুটো বড় মাছের সারা পালাম না এখনো।
হুম
মাছ আছে দেখো, টেফা টেফা মাছ।
প্রত্যেকদিন আসবে
হুম ফুটবল
ভালো হয়ে কাকা দূরে।
ঠিক আছে,
হ্যাঁ
কত সুন্দর তো।
দেখতে দারুণ, দূরে দাও কাকা বল।
ও ভাসতে ভাসতে যাবে, হাওয়া যখন পাস হবে তখন ডুববে। কাকা মাছ একটা আইছে, হ্যাঁ এতক্ষণ বাদে একটা একটু বড় মাছ আইছে।
ও আইছে, চলো। একটু বড় মাছ না? ও বাবা,
জাল দিতে দাও,
এলাম এলাম, রিস্ক নিয়ে না ওঠে।
জাল দিতে দাও।
দাদু বেঁধেছে গুরজালি মাছ,
হ্যাঁ বাবা পুরো তেজি, দেখো কি করতেছে।
বেঁধেছে গুরজালি মাছ।
গুরজালে
দাদু ধরে দিলাম। গুরজালি
পুরো লাফাচ্ছে এখন, তেজি পুরো।
বিশাল তেজি। কোথায় ছিলে তুমি একদিন? কালকে রাত্রে বলতেছিলাম গুরজালি কোথায় থাকে।
কোথায় ছিলে বাবা? পুরো তেজি একদম ফ্রেশ, কোনো নাজাল হয়নি।
একদম পুরো ফ্রেশ চকচকে, পুরো একদম।
এ তো বাজে মরে যায়, কিন্তু কেবল বাঁধছে তাই না?
বেশিক্ষণ হয়নি কাকা।
না
এরা কিছু চারটার সঙ্গে খেলেছে কিরকম, চারটাটা চাবাইছে শুধু,
হ্যাঁ দারুণ মাছ, দারুণ মাছ একদম, খেতেও দারুণ।
একদম পুরো একদম দারুণ।
একটা বড় বললো, চল যাও বাবা।
হ্যাঁ
এই তো হয়েছে, যতক্ষণ হবে এখনো বসে আছে, যতক্ষণ হবে হবে।
হয়েছে হয়েছে, হবে হবে
আবার কি আছে? আবার টেপা।
কাকা। তাহলে আর একটা গুরজালি মাছ আসলো বুঝলে, কারণ আগের বার ট্যাপা আসার পরে কিন্তু গুরজালিটা আইছে।
হুম তাই
হুম, এই ফুটবল ফুটবল ফুটবল।
ফলো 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 ফলো, কালারটা দারুণ।
হ্যাঁ
যা মাছ আছে আবার।
আইছে
হুম এই আবার টেপা, এত ঘন ঘন টেপা আসলো কেন? হ্যাঁ রে
তো গুরজালি আসার কথা, তুমি ট্যাপা এইখানে আইছো কি করতে আবার? দাও দাও দাও।
ফুটবল।
হুম, কি করে বেড়াও তুমি?
হুম
হুম,
হাওয়া ছাড়লো।
এই দেখো হাওয়া ছাড়লি, দেখো এই দেখো পুরো দাঁতটা দেখো।
এখন তো বিষাক্ত মাছ, খুব খুব বিষাক্ত মাছ কিন্তু।
হ্যাঁ, এর এই নাভির গোড়া এখানে বিষ থাকে শুনেছি, যেটা নাভির গোড়া বিষ থাকে, এই খায় সেগুলো অভিজ্ঞ মানে কাটারি লোক থাকে বুঝলে কাকা।
হ্যাঁ বিদেশে দেখি খায়। হ্যাঁ
দাঁত যা এদিক যা। এবার দেবে দৌড়, আসতেছে নৌকোর দিকে।
এই মাছ আছে টেপা আবার, সব টেপা আসতেছে কাকা, সব টেপা এই যে।
হ্যাঁ আমি জালতি রেডি করলাম আবার। চাপা হুম,
টেপারে টেপা, বড় মাছ নেই। মাছ আছে, মাছ আছে, ভোলা ভোলা ভোলা, কোটে ভোলা।
কত
হুম, সাইজ ভালো। হুম, বড় সাইজের। এই যে মাছ ভোলা, বড় মাছের দেখা নেই।
মাছ আইছে
কোটে ভোলা, কোটে ভোলা, সব কোটে ভোলা।
সব ভোলা। দাও
এই
কি কালার রে, দারুণ কালার।
কালার দারুণ।
এই দেখো, দেখছ
বড় মাছ কই? এটাও তো বড় ফেলাম না
না?
কাকা।
ও
লাস্ট সময় একটা মাছ আছে বুঝলে, হ্যাঁ কুটকুট করতেছে, ছোট মাছ।
মাছ হলে মাছ ঠেকেছে।
এই ছোট কই, ভালোই তো।
বড় মাছ কি মাছ?
এই যে কুসুমটা দাও,
কেন
ভালোই ছোট কই, পান খাগি।
পান খাবি তো? এ তো বড় মাছ, আর তুমি বলছো ছোট মাছ।
হ্যাঁ
তো দারুণ কালার, এই দেখো একদম দারুণ কালার।
তাহলে গেলামি কিন্তু উঠে ই আর একটা মাছ শঙ্কর,
কি মাছ? ও এই দেখো দারুণ কালার নড়ছে,
দারুণ কালার। মানে
বেশি খোট দেয়নি বলো কাকা।
এই দুই হাজার দুটো।
হুম,
ই কাটা দেখো, বেঁকা বেঁকা দিচ্ছে।
ফেলো ফেলো, ওটা আগে ফেলো।
যা ছাড়া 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 ছাড়া, ওইটা ছাড়া।
ও ছাড়া ফেলো।
তাহলে লাস্টে মাছ পড়লো বাবা।
হ্যাঁ হ্যাঁ, মাছ পড়ছে।
আর কই, এটা আসো তা লাস্টে যতক্ষণ গেলাম পাশে একদম
দাঁড়িয়ে একেবারে খারাপ হয়নি কাকা।
ছাড়াও না। পানখাইটা ভালো বড় আছে, ঠিক আছে, আমারও হয়ে গেছে।
না হুম
এই যে এই যে গেরাপি উঠে গেছে, তোলা তো হয়ে গেল।
হুম হ্যাঁ
তা ঘাটের দিকে যাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘাটে ঘাটে মাছ টাছ দেখায়।
একবারে স্টার্ট দাও, একবারে ঘাটে যায়। টোটাল, হ্যাঁ টোটাল কতগুলো মাছ আছে, ওই তো তাইরও মাছ আর ভোলা মোলা যা আছে সমস্ত মাছ দেখিয়ে ব্যাস চলো আগে তো ঘাটে যাই।
চলো ঘাটে।
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর এবার সমস্ত মাছগুলো তুলবো। চলে আসো কাকা, তোলো মাছ এক করে।
হুম, চলো চলো।
আজকের মাছ কত মাছ হয়েছে?
দেখো আজকে সব থেকে বড় মাছ হচ্ছে ছেলে মাছ, ছেলে মাছ।
ছেলে মাছ
আর সব থেকে ছোট মাছ হচ্ছে গুরজালি মাছ, জালি।
আর গড়িজালে
আর এটা হচ্ছে মাঝারি পানখাগি।
মাঝারি পান খাবি
তবে কালার গুলো দারুণ।
ভোলা।
আর ভোলা, কোটে ভোলা তিনটে। এই এই হচ্ছে মাছ।
এই হচ্ছে আজকে টোটাল মাছ পাঁচশো বসির।
মাছ। হুম হুম দেখো কাকা, এই মাছটা যদি এরম সাইজ হতো তাহলে মানে পারফেক্ট হতো।
বাবা ওই চরের ভিতরে চটগুলো ধরে তাহলে ঠিক হতো। ওই যা হয়েছে খাওয়ার মাছ হয়েছে, হ্যাঁ ঘরে ভাগ করে নেবো, তাই তো।
আর মাছটা হবে না। হুম, একদম।
তাই মাছটা আর একটু বড় হলেই তাও একটা কিছু করা যেত, কি করবো আর পান খাবি না না।
একটু বড় হলে তাও সেই। হুম,
এবার ভাগা জোগায় বাড়ির দিকে যাবো। আর বন্ধুরা সারাতে তো ঘুম হয়নি, আর ঘুমও পাচ্ছে তাই না, চোখ জ্বালা করতে, সূর্যের আলো হচ্ছে না।
চোখ জ্বালা করছে, সূর্যের আলোটা চোখে পড়ছে না।
তো বন্ধুরা বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।